নমস্কার সবাকে। তে আজকা সরাসরি ডাইরেক্ট কবিতাত যাছু। তে তোমার তানে যেখান কবিতা লিয়ে আসিছু, ওখান কবিতার নাম হচ্ছে পড়ালেখা। ঠিক আছে, মন দিয়ে শুনো কিন্তু, খুব ইন্টারেস্টিং ছে কবিতাখান। ছোটবেলা খেলিয়ে কুদিয়ে কাটি গেল হামার কাল, ছোটবেলা খেলিয়ে কুদিয়ে কাটি গেল হামার কাল। বাপের হোটেলত খাইসন বেড়াইসন, হামা পড়ার মর্ম নি জানি বাল। মা বাপলা আদর করে কুইসলে বেটা পোর, মা বাপলা আদর করে কুইসলে বেটা পোর। পড়ালেখা নি করলে বাপের সঙ্গে মাঠত তুই হাল কোদাললা ধর। আগে ভাই নি জানু মুই পড়ার কি যে দাম, আগে ভাই নি জানু মুই পড়ার কি যে দাম। পড়ালেখা নি করলে আজকাল কে দিবে ভালো কাম? পড়াশোনা নামে হামা করেছি টাইম পাস, পড়াশোনা নামে হামা করেছি টাইম পাস। ভালো করে পড়ালেখা নি করলে কাটবো না একদিন গরুর ঘাস। পড়ালেখা ছেন্নু ভাইরে গেনু বাহার খটবা, পড়ালেখা ছেন্নু ভাইরে গেনু বাহার খটবা। আজকালের ছন্ডালা বড় মোবাইল লিয়ে স্কুল যাচ্ছে, খালি ছুন্ডি পটবা। সং বন্ধুলা চাকরি করছে, দেখিয়ে খাচি ঝাল, সং বন্ধুলা চাকরি করছে, দেখিয়ে খাচি ঝাল। পড়ালেখাত ফাঁকি দিয়ে ভাইরে হইছে হামার বুরা হাল। সময় থাকতে ভাইরে মন দিয়ে বই পড়, সময় থাকতে ভাইরে মন দিয়ে বই পড়। চাকরি নকরি করিয়ে নিজের মা বাপের নাম উজ্জ্বল করো। তো ধন্যবাদ। যদি ভালো লাগে তে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, ঠিক আছে? আর সবাই ভালো রহন।